আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে দেখাবো জিও গ্রো ব্যাগ। আসলে আমাদের ব্যাগগুলো একটু অল টাইম উন্নত মানের থাকে, তার এই ধারাবাহিকতায় আজকে এই ভিডিও নিয়ে আসছি যে দেখাবো আসলে আমাদের ব্যাগের নতুন কি কি ফিচার নিয়ে আসছি। গত বছর যা ছিল তার থেকে আরো কিছু আপডেট করছি, সেই আপডেটগুলো কি কি একটু আমি দেখাচ্ছি আপনাদের।
এর আগে আমরা এই সুতাগুলো ব্যবহার করতাম, দেখবেন এই হচ্ছে সাদা সুতা আর এটা হচ্ছে কালো সুতা। কালো ব্যাগে আমরা কালো সুতা ইউজ করি, সাদা ব্যাগে সাদা সুতা ইউজ করি। এই সুতাও কিন্তু প্লাস্টিকের, এটা আপনার পচে যায় না, কিন্তু চিকন হওয়াতে এটা বেশি দিন লাস্টিং হয় না। অনেকের কথা, সবাই বলে না এটা, অনেকে বলে হাতল ছিঁড়ে যাচ্ছে, অনেকের হচ্ছে পচে যাওয়ার কোনো আমি ইয়ে পাই নাই, প্রবলেম পাই নাই, সবাই বলছে পচে যায় না, কিন্তু এটা আসলে লোড দিতে পারে না, এই একটা প্রবলেম। তো আমরা চিন্তা করলাম যে আমরা যেই নদীতে যে বস্তাগুলো দিয়ে থাকি, এই বস্তাগুলো, তো এই বস্তায় যে সুতাটা ব্যবহার করি এটা হচ্ছে সিনথেটিক সুতা। এই সুতা দীর্ঘ টাইম নদীতে থাকার পরে ব্যাগ নষ্ট হওয়ার পরে আমি দেখছি বিভিন্ন জায়গায় ভিজিটে যে এই সুতাটা আপনার সেলাইটা খুলে যাচ্ছে না, এত মজবুত। তো আমরা সেই অনুযায়ী আমরা ভাবলাম যে আমরা বস্তার সুতাটা যদি জিও গ্রো ব্যাগ ইউজ করি তাহলে অনেক ভালো হয়। আমি আবারও বলছি, আগের সুতা কিন্তু খারাপ ছিল না, এটাও কিন্তু প্লাস্টিকের, বাট কিছু মানুষের প্রবলেম ছিল যে তারা বলতো হাতল ছিঁড়ে যায়। তো হাতল ছিঁড়ার আমরা ইয়ে করাতে আমরা কয়েকটা জিনিস আপডেট করছি, যেমন সুতাটাকে আমরা চেঞ্জ করে ফেলছি। এই সুতাটা চেঞ্জ করার জন্য আমাদের সম্পূর্ণ মেশিন সেট আপগুলো চেঞ্জ করতে হয়েছে, নতুন মেশিন সেট আপ দিতে হয়েছে। তো এখন বর্তমানে আমরা দিচ্ছি বস্তাতে যে সুতাটা ব্যবহার হয় চেন সেলাই, এবং এটা হচ্ছে সিনথেটিক পিপির সুতা। এগুলো সুতা আপনার প্লাস্টিকের হয়, কিন্তু পুরাতন প্লাস্টিক থেকে তৈরি, বাট এই সুতাটা একদম নতুন প্লাস্টিক থেকে তৈরি হয়। এই পার্থক্য। এবং এই সুতাটা অনেক মোটা থাকে ওটার চেয়ে অনেক মোটা। এই দেখবেন যে চেন সেলাই আমরা কিন্তু একটা দিয়েছি, দুইটা না, এখানে একটাই রয়েছে, এখানেও একটা রয়েছে। তো হাতলে এই সুতা দেওয়ার জন্য সুতা আর ছিঁড়তেছে না, আমরা অনেকভাবে ট্রাই করে দেখছি, বাট হয়তো বা প্রচুর চাপের কারণে আপনার অনেক সময় হাতল ছিঁড়ে যাচ্ছে। তো আমরা করছি কি, মিডিয়াম ব্যাগগুলোতে প্রায় 2 ইঞ্চি উইথের সুতা ব্যবহার করতেছি হাতল, আর হচ্ছে যেগুলো অনেক বড় ব্যাগ সেগুলোতে আমরা 3 ইঞ্চি পর্যন্ত দিচ্ছি, আর যেন আপনাদের যেই কমপ্লেনটা রয়েছে এটাকে আমরা যেন সংশোধন করতে পারি, এই চেষ্টা আমরা করতেছি। আমরা চাই আমাদের কাস্টমার যেন অল টাইম হ্যাপি থাকে, এটাই আমাদের প্রত্যাশা। তো তার ধারাবাহিকতায় আমরা কিন্তু এই যে এই সিনথেটিক সুতাটা যেটা নদীতে বস্তার কাজে ইউজ হয়, এটা কিন্তু শুধু সাদা কালারটাই পাওয়া যায় বাংলাদেশে। তো আমরা এটাকে ডাইং করে ব্ল্যাক করছিলাম, কিন্তু ব্ল্যাক করার পর এর স্ট্রেংথ কমে যায়, যার কারণে আমরা এখন থেকে ব্ল্যাক কালারেও কিন্তু এই সাদা সুতাটাই ব্যবহার করছি। এরপর অনেকের প্রবলেম ওভারলক নেয়। এখন আসি ওভারলক, এটা যেটা ব্ল্যাক কালারের রয়েছে, ব্ল্যাক কালারের ওভারলক দেওয়া রয়েছে দেখবেন।
এই যে ওভারলক করা রয়েছে, তো ওভারলকে একটা প্রবলেম অনেকের হয়ে থাকে, আমি সাদাটাতে দেখাই। অনেকে মনে করে এই জায়গাতে একটু মিস্টেক হয়ে যায় ওভারলকটা এই জায়গাতে, কারণ এটা অনেক মোটা, এটা 600 GSM, machine এটা নিতে পারে না মাঝে মধ্যে, তো এটার কারণে কমপ্লেন করে অনেকে। তো দেখেন এটা কিন্তু আহামরি কোনো কিছু না, এটা হচ্ছে ওভারলক করা হয় জাস্ট আমরা যখন ওভারলক করতেছি এটা সমানভাবে কাটতেছে আর একটা ওভারলক আছে সৌন্দর্য বৃদ্ধি করতেছে এই। কিন্তু এটার জন্য যে আপনার ব্যাগ খুলে যাবে বা ব্যাগ নষ্ট হয়ে যাবে এরকম কোনো কিছুই না। আমাদের মাঝে মাঝে দেখা যায় এই জায়গায় অনেক মোটা হয়ে থাকে, তখন এটা নিতে পারে না মেশিনটা। আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটির মেশিন ব্যবহার করি, যেমন এই যে এখানে দেখেন অনেক মোটা এই জায়গাতে, তো এখানে নিতে পারে না। তো এটার জন্য যে আপনার ব্যাগ খুলে যাবে বা প্রবলেম হবে এটা না। আমরা কিন্তু এই জায়গাতে ডবল সেলাই দিই, শুধু আপনার ইয়েতেও সিনথেটিক সুতাতেও কিন্তু এখানে ডবল সেলাই, যদিও সিঙ্গেল সেলাই ছিঁড়বে না, তারপরও আমরা সতর্কতাবশত যেহেতু এটা একদম মাথায় রয়েছে এই জন্য এখানে আমরা এইভাবে ক্রস করে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের এই বছরের আপডেট করছি আমরা। এটা আমরা হচ্ছে জুন মাস থেকে এই আপডেটটা করছিলাম, জুন মাস থেকে করছি, মোটামুটি এখন চলতেছে আপনার নভেম্বর মাস 2024। তো এই সময় আমাদের সবগুলো ব্যাগ এখন মোটামুটি এই সেলাইয়ে চলে আসছে, কারণ আগের সেলাইয়েরও আমাদের অনেক ব্যাগ ছিল। তো এখন ইনশাল্লাহ এখনো কেউ এরকম কমপ্লেন করে নাই যে তার হাতল ছিঁড়ে যাচ্ছে বা হাতল না ছিঁড়ে এই জায়গায় যে সেলাইটা ছিল সেলাইটা খুলে যাচ্ছে, এরকম কমপ্লেন এখনো আসে নাই, আশা করা যায় আসবে না। তবে অনেকে মনে করেন আমি একটু দেখে শুনে খারাপ ব্যাগে নিয়েছি, যেন আপনাদের দেখাইতে পারি এগুলো। দেখেন এইরকম মনে করতেছেন যে এই জায়গাতে একটু সেলাই খারাপ, এটা সেলাই খারাপ না, এই সুতাগুলো এরকম পাটের ফিসার মতো। তো এখানে যখন কাটিং করা হয়, কাট দেওয়া হয়, কেচিতে কাটা হয়, তো এরকম পাটের ফিসার মতো এরকম ঝুলে থাকে। তো এটা আমরা একদম গোড়ায় কেটে দিচ্ছি না, কারণ গোড়ায় কেটে দিলে এটা হচ্ছে চেন সেলাই। গোড়ায় যদি আমি কেটে দিই আর একবার যদি চেন সেলাইটা ছুটে যায় তাহলে কিন্তু পুরো সেলাইটাই ছুটে যাবে। যার কারণে আমরা একটু এগুলো বাড়ায় রাখি, এগুলো একটু বাড়ায় রাখি যেন আপনাদের ব্যাগগুলো অনেক স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। আর এগুলো তো টোটালি আপনার মাটির ভিতরে থাকবে, এটা কোনো প্রবলেম না। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আমরা কাটিং করি না, শুধুমাত্র যেন সেলাইটা না খুলে যায় এই জন্য। বাট কিন্তু সুতাটা কিন্তু পাটের ফিসার মতো টোটালি। আমাদের এটা অনেক তেল ইউজ করে তারপরে ব্যবহার করতে হয়, তেল ইউজ করে এটাকে অনেকটা চাপা এনে তারপরে ইউজ করতে হয়। এটা একদম 100% পিপির সুতাগুলো হয়ে থাকে। আগেরটা যেটা ছিল সেটাও খারাপ না, আমি বারবার বলতেছি, কারণ অনেকে এখন এটাতে সেলাই করতেছে এখনো। আমি বলবো না এটা খারাপ, এটাও প্লাস্টিকের, এটাও পচে না, বাট এটা হচ্ছে আপনার লোড নিতে পারে না, যার কারণে আমরা কিন্তু আপডেটে আসছি। আশা করি বুঝতে পারছেন। এখানে
বিভিন্ন ধরনের আমার জিও গ্রো ব্যাগ রয়েছে যেগুলো অনেক হার্ড হয়ে থাকে। আপনারা আগে আগে থেকে জানেন যে আমরা 3 বছর আগে থেকে এই ব্যাগগুলো দিচ্ছি, যেটা অনেক হার্ড হয়ে থাকে। মাটি দেওয়ার পরে এর কোনো শেপ নষ্ট হয় না, একদম স্ট্রং দাঁড়ায় থাকে।
এরপর আমাদের যে প্রবলেম ছিল সুতা নিয়ে, সেই সুতার প্রবলেমটাও কিন্তু আমরা 6 মাস হচ্ছে এটা আমরা আপডেট করছি। আর এটা আপডেট করতে গিয়ে আমাদের অনেক খরচ হয়েছে, কারণ আমাদের সম্পূর্ণ মেশিন সেট আপটাই চেঞ্জ করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা কিন্তু যতগুলো ব্যাগ সুইং চলতেছে, আমি ভিতরে যাইতে পারতেছি না আসলে, এখানে প্রচুর ইয়ে রয়েছে, ব্যাগ রয়েছে, ভাঁজ হচ্ছে এখানে। তো এই ব্যাগগুলো যতগুলো আমাদের সুইং এখানে চলতেছে সবগুলো এই সুতা দ্বারাই চলতেছে, আর সবগুলোই মেশিনগুলো আমাদের নতুনভাবে সেট আপ দেওয়া এগুলো। তো আশা করি এইটুকু বুঝতে পারছেন যে আমাদের ব্যাগটা কতটুকু আপডেট করা হয়েছে। আর ইনশাল্লাহ আমরা সব সময় আপডেট থাকবো। যখন দেখবেন যে আমাদের সমমান আরো কিছু নিয়ে আসছে, যে আমাদের মতো ফিচার দিচ্ছে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরো কিছু ফিচার অ্যাড করে দেবো এখানে, যেন অল টাইম আমাদের ব্যাগগুলো টেকসই, মজবুত এবং সৌন্দর্যের মধ্যে সেরা হয়ে থাকে, এটা আমরা চেষ্টা করি। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই দিবেন। আমরা কিন্তু প্রতিটা ক্লায়েন্টের মতামতকে আমরা নেই, নিয়ে সেটা নিয়ে আলোচনা করি, পর্যবেক্ষণ করি যে আসলেই ওনার মতামতকে নেওয়া যায় কিনা, বা ওনার মতামত অনুযায়ী আমাদের ব্যাগগুলো সেলাই করা যায় কিনা, এ নিয়ে কিন্তু আমরা ভাবি। তো যার কারণে আপনাদেরও কোনো মতামত যদি থাকে অবশ্যই আমাদের জানাবেন। আপনারা স্যাটিসফাই থাকলে এটা আমাদের খুবই ভালো লাগে।
আর দ্বিতীয়ত রয়েছে নদীর বস্তা যেটা রয়েছে, এটা তো আগে থেকে আমরা এইভাবে সেলাইগুলো দিয়ে থাকি। নদীর বস্তা যদি কারো লাগে সেই ক্ষেত্রে আমাদের নক দিতে পারেন, এগুলো আমাদের থেকে অ্যাভেলেবল পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।